যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে সাথে। এই পরকীয় চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের অন্তর্ভুক্ত শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার কানের সমস্ত পরকের অন্তর্ভুক্ত আমরা মা বোনদেরকে সতর্ক থাকার অনুরোধ করব প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি জাহান্নাম দেখেছি এবং দেখেছি সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি জাব ইনナルিল্লাহ ওয়া মনে করবেন না যে আল্লাহ পাক মেয়েদের প্রতি জুলুম করতে পারেন নিঃসংন্দেহে আল্লাহ পাক কারো প্রতি জুলুম করবেন না ইন্নাল্লাহা লা আল্লাপাক যাররা পরিমাণ ও জুলুম কার করেন না তার মানে যারা জাহান নামে যাবে তার উপযুক্ত হয়েই যাবে আরেকটা বিষয় হচ্ছে এই হাদিসটা শেষ জামানার মহিলাদের জন্য খাস জাহান নামের অধিকাংশ অধিবাসী যে নারী জাতি হবে এটা অন্য উম্মার নয় এই উম্মতের উম্মত মোহাম্মদের তার মানে আপনাকে বুঝতে হবে উম্মতে মোহাম্মাদ মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা জান্নাতের পথে চলতে পারবে না তারা পথে যেতে বাধ্য হবে এবার চিন্তা করেন বিগত একশো বছরে এই নারী জাতির সাথে কি হয়েছে আসলে একশো বছর আগের মহিলাদের দিকে তাকাবেন দেখবেন মার্শাল্লা পর্দার পূর্ণ তারা পালন করতেন তারা বিনা প্রয়োজনে বাইরে বের হতেন না বের হলেও মা আরাম ছাড়া বের হতেন তারা স্মার্টফোন এত বেশি চালাতেন না ইউটিউবে সময় দিতেন না সিরিয়াল দেখতেন না এত বেশি জীবত করতেন না এত বেশি তহমত করতেন না এত বেশি পতিতালয় ছিল না এত বেহা এখন ছিল না এই নারী পুরুষের পোশাক পরে রাস্তায় হাঁটতো না আর নারীরা সমাধিকারের নামে সমস্ত জায়গায় পুরুষের পাশে ফ্রি মিক্সিংয়ে বসে যেত না একশো বছর আগে এই সংস্কৃতি ছিল না একশো দুইশো বছর থেকে দেখবেন নারী পুরুষ আর পুরুষ নারীর কোনো পার্থক্য নাই মেয়ে ছেলের পোশাক পরছে ছেলে মেয়ের পোশাক পরছে মেয়েরা শহরে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরছে পার্লারগুলোতে মেয়েদের দৌরত্ব দেখবেন রাস্তাঘাটে মেয়ের দৌরত্ব বাজারে মেয়েদের দৌরত্ব যেখানে তাকাবেন সেখানে নারী পর্দার কোনো বালাই নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেখবেন নারী পুরুষের কোনো পার্থক্য নাই ফ্রি মিক্সিং ছেলে মেয়ে খোলা মেলা মেলা করছে এবং ব্যাপক জেনা ছড়াচ্ছে ব্যাপক ধর্ষণ হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে পরকিয়া হচ্ছে দুনিয়ার সিরিয়াল নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে এবং এর পাশাপাশি কতটুকু আল্লাহকে সময় দিচ্ছে আপনারাই ভালো জানেন এর পাশাপাশি উল্টা দিকে নাই কোরআনের আলো নাই মাদ্রাসায় পড়াশোনা না আছে তাদের তালিম না আছে তাদের পিছনে মেহনত না আছে এই মেয়েদেরকে আপনার দিনের পথে নিয়ে আসার কোনো প্রচেষ্টা না আছে পাঁচ ওয়াক্ত সলা না পরিবারের পর্দা না ইসলামী অনুশাসন না সংস্কৃতি এগুলো উঠে গেছে এর ফলশ্রুতিতে বিগত একশো বছর আপনি দেখবেন নারীরা জাহান নামে যেমন উপযুক্ত হয়েছে বলেই আল্লাহ রসুল সাল্লাহাম দেখে এসেছেন যে কেয়ামতের মাঠে এবং জাহান্নামের নামের এই গহবরের মধ্যে নারীদের সংখ্যা হবে বেশি তাছাড়াও আরও কারণ আছে পুরুষদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি এটাও একটা কারণ যে মেয়েরা নামে বেশি যাবে আর এক শ্রেণীর মানুষ যাহার নামে বেশি যাবে তারা হচ্ছে উদ্ধত এবং অহংকারী যারা যারা উদ্ধত এবং অহংকারী এই মানসিকতা এদেরকে দেয়ার আল্লাহ জাহার নাম পূর্ণ করবে প্রিয় মা ও বোনেরা যাহার নামের শাস্তির কয়েকটা বর্ণনা শোনাচ্ছি নবী আল্লাহ ইসলাম দেখে এসেছেন এক শ্রেণীর মানুষ তাদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলাইহিস সালাম বললেন এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর সুদের মধ্য দিয়ে তারা গরীবের রক্ত চুষে খেয়েছে এই কারণে ওদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে যে ব্যক্তি সুদ খাবে যে সুদ দিবে যে সুদের সাক্ষী থাকবে এবং সুদের কথা লিখে রাখবে চার শ্রেণীর মানুষকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমানভাবে ভাবে অভিশাপ করেছেন আমরা আশা করব আপনারা সুদ খাবেন না পরিবারের কর্তাকে সুদের দিকে উদ্বুদ্ধ করবেন না এবং সমিতির মধ্যে নাম লেখাবেন না তিনি দেখে এসেছেন শ্রেণীর মানুষকে সামনে ভালো গোস্ত দেওয়া হয়েছে পাশে নোংরা পচা গোস্ত দেওয়া হয়েছে তারা ভালো গোস্ত খাচ্ছে না পচা গোস্ত খাচ্ছে নবীজি বললেন এরা হচ্ছে নবীজিকে বলা হলো এরা হচ্ছে আপনার উন্মতে সেই সব ব্যক্তি যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকীয় শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের অন্তর্ভুক্ত শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার কানের সমস্ত জানাই পরকের অন্তর্ভুক্ত আমরা মা সতর্ক থাকার অনুরোধ করব এরপর তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল কিন্তু তারপরেও তারা পরনারীর সাথে সম্পর্ক স্থাপন করেছিল তার উভয়কে শাস্তি দেওয়া হচ্ছে আরেক শ্রেণীকে শাস্তি দেওয়া হচ্ছে মেয়েদের বুকের মধ্যে শিখ যেটা থাকে শিখ নাকি আপনারা বলেন বুঝি না আমরা লোহার মতো বাঁকানো একটা শিখ এটা ঢুকিয়ে দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং যাহার নামে আজাদ দেওয়া হয়েছে এরা ছিল আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা ওইসব নারী ছিল যারা ব্যবিচার করেছে বা জিনার এই পথ পুরুষদের মাধ্যমে যতটা না উন্মুক্ত হয় নারীদের মাধ্যমে তার চেয়ে বেশি উন্মুক্ত যখন সমাজের বেশিরভাগ মেয়েরা বেপরদায় ঘোরাফেরা করবে তখন সমাজের মধ্যে জেনা বাড়বেই ব্যবচার বাড়বেই ধর্ষণ বাড়বেই পরকিয়া বাড়বেই এবং সমাজের যে একটা নুরানি কাঠামো থাকে রুহানি কাঠামো থাকে আল্লাহ প্রদত্ত এটা আর থাকবে না ভেঙে যাবে আমরা আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো ছোটবেলা থেকেই আপনার মেয়েকে আপনার বোনকে পর্দা করতে শেখা শেখা সম্ভ্রম একবার চলে গেলে এই বিশ্বের বিশ্ব নেতারা রাষ্ট্রনেতারা অর্থনৈতিক নেতারা সমাজের নেতারা কখনো সম্মানটুকু ফিরিয়ে দিতে পারবে না আপনার আমার সম্মান আমাদেরকেই রক্ষা করতে হবে আমাদের পরিবারের মূল্যবোধ আদর্শ আমাদেরকেই রক্ষা করতে হবে এদিকে দাজ্জানের অনুসারী এবং শয়তানের অনুসারীরা কারের পাশে অনেক স্লোগান দিতে থাকবে এই স্লোগানে আপনার কান দেয়া যাবে না আল্লাহ বোঝার তৌফিক দান করুন আর অনেক শাস্তি তিনি দেখে এসেছেন যে ব্যবচারীদেরকে এমন চুলার মধ্যে রাখা হয়েছে যার নিচের দিকটা প্রশস্ত সামনের দিকটা সরু নিচ থেকে আগুন জ্বলছে উপর থেকে দাউ দাউ করে আর মানুষগুলো নগ্ন অবস্থায় উপর নিচ থেকে উপরে চলে আসছে তিনি আরো অনেক শাস্তি দেখেছেন যে এতিমের মাল যারা ভক্ষণ করছে ওদের শাস্তি দেখেছেন যে তারা বড় বড় আগুনের এক একটা দলা এগুলো নিয়ে গিলছে পেটের ভিতরে চলে যাচ্ছে পিছনের পদ দিয়ে বের হয়ে যাচ্ছে যারা সলাতা আদায় করতো না তাদের শাস্তি তিনি দেখে এসেছেন যে তারা শুয়ে আছে এবং মাথার উপরে দুইজন দাঁড়িয়ে আছে তাদের হাতে বড় পাথর আছে এই পাথর দিয়ে তারা মাথা ফাটিয়ে দিচ্ছেন মাথাটা চূর্ণ বিচুন্ন হয়ে যাচ্ছে এবং সেই পাথরটা ছিটকে অনেক দূরে চলে যাচ্ছে এরপর সেই পাথর তারা আবার আনতে যাচ্ছেন এই ফাঁকে এই মাথাটা আবার আগের জায়গায় চলে আসছে আবার পাথর এনে আবার মাথার উপরে আঘাত করে মাথাটাকে চূণ্ণ বিচুন্ন করা হচ্ছে কাদের শাস্তি যারা ফরজ নামাজ পড়তো না ঘুমিয়ে থাকতো নবী সাল আলী সাল্লাম বলেছেন চারটা কাজ যদি কোনো মেয়ে করতে পারে জান্নাতে যাওয়ার জন্য আটটা দরজা আল্লাহ পাক খুলে দেবেন ইনশাআল্লাহ মাত্র চারটা কাজ কোনো নারী যদি করতে পারে তার জন্য আল্লাহ পাক জান্নাতের আটটা দরজাই খুলে দেবে ইনশাআল্লাহ যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে তার প্রথম কাজ হচ্ছে যেই নারী পাঁচ ওয়াক্ত সলাৎ আদায় করে কতজন মেয়ে এখন পাঁচ ওয়াক্ত সলাৎ পড়ে নিজেরাই ভেবে দেখেন বা আদৌ সলাতের নিয়ম কানুন জানে কিনা ভেবে দেখেন অজু ঠিকমতো মতো করতে পারে কিনা ভেবে দেখেন সলাতের ফরজ ওয়াজিব কোনটা সুন্না কোনটা মুস্তাহাব জানে কিনা এটা ভেবে দেখেন জীবনে কোনোদিন সলাদ শিক্ষা একটা বই পড়েছে কিনা এটাও ভেবে দেখেন বারো চোদ্দ পনেরো বছর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে বিশ বছরের মতো একটা নামাজ শিক্ষা বই পড়েছে কিনা ভেবে দেখেন এই মেয়ে কি বিনা হিসেবে জান্নাতে যাবে আটটা দরজা খুলে দেওয়া হবে দ্বিতীয় কাজ বলেছেন নবী সালাম যেই নারী পাঁচ অক্ত সলাদ আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে রমজান মাস কি সেটাই তো জানে না এখন রমজান মাস মানে ওর কাছে মনে হয় ঈদ করার মৌসুম জামা কেনার মৌসুম নতুন নতুন জামা আসবে এগুলো কিনবো ফ্যাশন করবো বিউটি পার্লারে যাব মেকআপ করবো ঢং ঢং করে দিন দিন রাস্তায় ঘুরবো এটাই হচ্ছে রমজানের বৈশিষ্ট্য তাদের কাছে মনে হয় অত যখন আসলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ঝেড়ে ঝেড়ে দিয়ে সেজদায় পড়ে থাকতেন যায় নামাজ এমন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দেখা যেত কোনো কোনো ক্ষেত্রে পাওয়া সম্ভবত না আমাদের নবীজি তখন আল্লাহর ধ্যানে এবং এবারতে বেশি ব্যস্ত থাকতেন কোথায় সেই মেয়েরা এখন রমজান মাসে পাঁচ রমজান মাসে ত্রিশটা রোজা রাখবে পাশাপাশি তাহার দাঁড়িয়ে কেয়ামুল লাইলে দাঁড়িয়ে তারাবি সালাতে দাঁড়িয়ে আল্লাহর সামনে চোখের পানি ঝাড়বে চোখ দিয়ে পানি ঝরা তো একটা সৌভাগ্য আল্লাহর স্মরণে চোখ দিয়ে পানি আসা একটা সৌভাগ্য যেটা আল্লাহবাক সবাইকে দেন না যেই চোখ দিয়ে সারাদিন জীবাংলা জলসা দেখছেন পরপুরুষকে দেখছেন অবাস্তব এইসব কাহিনীর সাথে বাস্তবতার কোনোই সম্পর্ক নাই কুফুরি এগুলো শিখছেন ওদের সংস্কৃতি শিখছেন ওদের রং ঢং শিখছেন ওদের মতো করে কথা বলছেন ওদের মতো করে শাড়ি পরছেন ওদের মত করে খাচ্ছেন উঠছেন বসছেন এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হবে কখনো এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হওয়ার সৌভাগ্য হবে কখনো কশ্চিন কালো হবে আর যে আল্লাহর স্মরণে কাঁদতে পারে নাই তার চেয়ে কে আছে পৃথিবীতে কেউ যদি আল্লাহর স্মরণে কাঁদে পাকও তাকে মনে মনে স্মরণ করেন এবং সেই চোখ যাহার নামে যাবে না যেই চোখ আল্লাহর স্মরণে কেঁদেছে রমাদান মাসের সম এই অবস্থা আমাদের নারী জাতির তারপর দেখবেন তৃতীয় কাজ নবীজি বলেছিলেন যারা লজ্জাস্থানের হেফাজত করতে পারবে নামাজের সাথে রোজা এরপর লজ্জাস্থানের হেফাজত করতে পারবে তার মানে খাস পর্দা করতে পারবে আমি শব্দটা বলেছি খাস পর্দা করতে পারবে ডিজিটাল ডিজিটাল পর্দার কথা আমি বলিনি ডিজিটাল বোরখা চলবে না যে বোরখা পরার পরেও শরীরের সমস্ত কাঠামো বোঝা যায় কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু এই বোরখা এখনই জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে এই বোরখা চলবে না আপনাকে এমন বোরখা বেড়াতে হবে যেটা এত ঢিলে ঠালা যেটা পরার পর দূর থেকে পর্যন্ত না কাছ থেকেও যেন আপনার শরীরের কোনো অঙ্গের কাঠামো বোঝা না যায় এবং বাহির থেকে তো ভিতরের অঙ্গ দেখার প্রশ্নই ওঠে না ডিজিটাল পর্দা বাদ তারপরে তারপরে পর্দা বলতে শুধু এটাই নয় কথার পর্দা আছে চাহনির পর্দা আছে হাঁটার পর্দা আছে কথাবার্তার পর্দা আছে চোখের পর্দা আছে মনের পর্দা আছে এই সমস্ত বিষয়গুলো না আসা পর্যন্ত পর্দা পরিপূর্ণ হয় না যদি পর্দা করে আপনার মেয়েটা কফি হাউসে বসে তার বয়ফ্রেন্ডের সাথে কফি খায় এই পর্দার কি কোনো দাম আছে এটা হচ্ছে ঘরের জানালা বন্ধ করে দরজা খুলে দেওয়ার মতো পাপ এই বোকামি কেউ করবে শুধুমাত্র পোশাকটাই পর্দা নয় মনের পর্দা আছে চরণে বরণে পর্দা আছে কথায় পর্দা আছে চোখের পর্দা আছে শোনেন করেছেন ঘটনা যে মুসা আলাইহিস সালাম যখন শুআইব আলী ইসলামের কমের মধ্যে গেলেন সেখানে তিনি একা ছিলেন কারণ তিনি মার্ডার কেসের আসামি হয়ে গেছেন ফের আহম তাকে ধাওয়া করছে তার দলবল তিনি চলে গেছেন মাদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন দেখছেন দুইজন মেয়ে পানি নিতে এসেছে কিন্তু মেয়েদের যেহেতু শক্তি কম অন্য তাদেরকে পানি নিতে বাধা দিচ্ছে ওরা আগে আগে নিচ্ছে দাঁড়িয়ে আছে অসহায়ের মতো মুসা আলী ইসলামের শক্তি ছিল সাহস ছিল এবং অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন তিনি গিয়ে নিজে ওই মেয়ে দুটোর যে বালতি পানির এগুলো নিয়ে নিজে গিয়ে পানি নিয়ে মেয়েদেরকে দিলেন উপকার করলেন এবার এই মেয়ে দুটো বাসায় চলে গেল এদিকে ইসলাম একটা গাছের নিচে মুসা আর বসে বসে তিনি আল্লাহর কাছে করছেন আল্লাহ তুমি আমার প্রতি যে নেয়ামত দিবে এর জন্য আমি ফকির হয়ে বসে আছি ফকির হয়ে বসে আছে। কারণ তার তখন বাড়ি নাই থাকার জায়গা নাই খাওয়ার কোনো ব্যবস্থা নাই তিনি তো পালিয়ে এসেছেন মিশর থেকে তখন ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ রবুল্লা আলামিন ওই মেয়েটার হেঁটে হেঁটে আসার যে স্টাইল সেটাও কোরআনের মধ্যে বলেছেন এত সূক্ষ্ম কোরআন আমরা বুঝি না তিনি বলেছেন আল্লাহ পাক যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে মূসার কাছে আসলো কি ভঙ্গিতে লাজুক ভঙ্গিতে হেঁটে মূসার কাছে আসতো এসে বলল আমার বাবা আপনাকে বাসায় ডেকেছেন তার বাবার নাম শুআইব আলাইহিস সালাম এই যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে এসেছে এই কথাটা কোরআনে আছে তার মানে মেয়েদের হাঁটার মধ্যেও একটা আদর্শ আল্লাহ দিয়েছেন এখনকার এই জেনারেশনের হাঁটা কি লাজুক ভঙ্গিতে এদের হাঁটা দেখলে শত শত না লক্ষ লক্ষ যুবক জেনাইলিত হয়ে যাচ্ছে হাঁটা দেখি এই হাঁটা চলাফেরা পোশাক আশাক এই মিক্সিং বন্ধু বান্ধবী এই সংস্কৃতি এই এই যে ভাই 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 কাজিন সংস্কৃতি সংস্কৃতি বোন বোন খালাতো খালাতো ফ্রি মিক্সিং তারপর ইউনিভার্সিটিতে যাবে নোট চেঞ্জ করা কফি খাওয়া তারপরে জেনা করা বিছানায় যাওয়া ব্রেকআপ হয়ে যাওয়া এই সংস্কৃতি চাকরি ক্ষেত্রে যাবে সেখানে দেখবেন আপনার পাশে বসে আছে একজন নারী মার্শাল্লাহ ফর্মাল ড্রেসে আপনি ইমান রক্ষা করতে পারবেন আপনি যাবেন ব্যাংকে যাবেন পলিটিক্যাল সেক্টরে যাবেন গার্মেন্টস সেক্টরে যাবেন আপনি কমার্শিয়াল সেক্টরে যাবেন মার্কেটে যাবেন যেখানেই যাবেন দেখবেন একদম ছয় লাভ ছেলে মেয়ের ফ্রি মিক্সিংয়ের ছয় লাভ আর কোথায় সেই আয়াত ওই মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলো কোথায় কোরআন আর কোথায় বাস্তবতা কোথায় কোরআন কোথায় বাস্তবতা দেখছেন ওই মেয়েটার সাথে আল্লাহ রবুল্লা আলমিন এই মুসা আল ইসলামে বিয়ে দিলেন পরে তিনি তাকে বিয়ে করেছেন এবং আট বছর সোহাইব আলি ফার্মে চাকরি করেছেন মুসা আলি ইসালাম তার মানে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মেয়েও পায় আর যে নারীর কোনো ব্যক্তিত্বই নাই ওই নারীকে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ গ্রহণ করবে করবে না তো রকম বেপর্দা এবং বেহায়াপনায় যে নারীরা আছে এরা কখনো ইমানদার প্রকৃত ইমানদার মুক্তাতি পরেজগার স্বামী খুঁজে পাবে না আর যখন আপনি পাবেন না এমন স্বামী তখন আপনার জীবনটা হবে জাহান্ন দেখবেন আপনি যেমন মানসিকতার স্বামীও দেখবেন মাসা আল্লাহ আপনাকে রেখে বাইরে তিনটা চারটা পাঁচটা প্রেম করে বেড়াচ্ছে আর কি ফেউন কি রাম আল্লাপাক যেটা বলেছেন মানে ইকুয়ালি ডিল্ড হবে আপনি যেমন হবেন আপনার স্বামী তেমনই হবে আপনি যেমন হবেন আপনার স্ত্রীও তেমনই হবে বিয়ের সময় বিয়ের পরে চেঞ্জ হতে পারে হয়তো দুইজন হেদায়তের উপর ছিল বিয়ের পরে একজন পদ হয়ে গেছে হতে পারে বা দুইজন পথভ্রষ্ট ছিল বিয়ের পরে হেদায়তের উপর আসছে হতে পারে কিন্তু একজন পুরুষ পুরুষ নারীর নারীর জন্য আর এটাই হচ্ছে আল্লাহ পাকের হিসাব তো আমি নাম বলতে গিয়ে এতদূর পর্যন্ত এসেছি নবিস আলী হাসাল্লাম যেটা বলেছেন জাহান্নাম মানেই নারী নারী তার মানে শেষ জামানার মেয়েদের সাথে এমন কিছু হবে যার ফলশ্রুতিতে আপনারা জান্নাদের পথে চলতে পারবেন না আমি বলে দিচ্ছি এটা কি হয়েছে শেষ জামানায় মেয়েদের সাথে রেভলিউশন নামে একটা বিপ্লব হয়েছে যে মেয়ে ছেলের কোনো পার্থক্য নাই সবাই সমান আপনি আর পর্দার বালাই নাই আপনি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলে যেখানে ইচ্ছা সেখানে করবেন এই যে ফ্যামিনিস্ট রেভলিউশন এর ফলশ্রুতিতে আপনি আপনার তাও হারিয়েছেন সুন্নত হারিয়েছেন নবীর আদর্শ হারিয়েছেন পর্দা হারিয়েছেন সম্মান হারিয়েছেন ইজ্জত হারিয়েছেন আল্লাহর ওই নুরানি খাতা থেকে নাম কাটা পড়ে গেছে তবা করে যদি ফিরে আসতে পারেন এখনো যদি তাওহিদে আসতে পারেন সুন্নতে আসতে পারেন খাস পর্দা আসতে পারেন পাঁচত্ব সলাত আদায় করতে পারেন জাকাত দিতে পারেন রমাজনের সম রাখতে পারেন সুন্দর করে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারেন এবং এই যে চারটা কাজ, পর্দা এবং স্বামীর এই চারটা কাজ করতে পারেন ইনশাল আজও সম্ভব আপনার সমস্ত গোনাকে নেকিতে পরিবর্তন করা এবং পরকালে কি আমাদের মাঝে আপনার জন্যে জান্নাতের আটটা দরজা খুলে যাওয়া এটা এখনো সম্ভব